হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো তোমরা সকলেই ভালো আছো আশা করি। তো আজকের পোস্টার এবং থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হবে। তো আজকের ভিডিওটা মূলত আমরা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্কেটিং করব। তো আমরা হচ্ছে মূলত গুলশানে থাকি। তো আমরা গুলশান থেকে প্রথমে যাব হচ্ছে হাতির ঝিলে। তো হাতির ঝিল থেকে ওইখান থেকে একটু চালানোর পরে তো তোমরা দেখতে পাচ্ছ হাতির ঝিলে আমরা একটু প্র্যাকটিস করতেছি। তো কিছু স্টান্ট দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এখানে হাতির ঝিল থেকে হচ্ছে ডাইরেক্ট সোহরাওয়ার্দী উদ্যানে যাব এবং ওইখানেও কিছু স্টান্ট এবং কিছু ভিডিও করে তারপরে যাবো আমরা মূলত গুলিস্তান। তো গুলিস্তান থেকে আবার ব্যাক করবো সোহরাওয়ার্দী উদ্যানে। তো সোহরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে আসার পর আমরা আবার ব্যাক করবো এই হাতির ঝিলে। আবার হাতির ঝিল থেকে আমরা গুলশান। তো আমরা হচ্ছে অনেক ভালো রাস্তা দিয়ে গেছি এবং আঁকাবাঁকা রাস্তা দিয়ে ঘোরাঘুরি করে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এই পুরা রাস্তাটা এইখান থেকে গুলশান থেকে গুলিস্তান পর্যন্ত এত ঘোরাঘুরি করার পরে তিরিশ চল্লিশ মানে তিরিশ চল্লিশ কিলোমিটার এটা ইজি একটা ব্যাপার। তো আজকে মানে এই যে শুক্রবারের ভিডিওটা, তো আজ মানে সেদিন আমরা অনেক স্কেটিং করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা হচ্ছে হাতির ঝিল দিয়ে এখন যাচ্ছি মূলত। এখন যাব হচ্ছে ওই যে সোহরাওয়ার্দী উদ্যানে, ওইখানে হচ্ছে অনেক স্কেটার আসে। তো তোমরা যারা স্কেটিং করো, তো তোমরা দেখতে পাচ্ছ সামনে পুলিশ, ওরাও একটু দেখতেছে যে কী রে বাবা। তো তোমরা যারা স্কেটিং করতে চাও এবং স্কেটিং শিখতে চাও, তো তোমরা যদি মাদক আসক্ত থেকে দূরে থাকতে থাকতে চাও তাহলে অবশ্যই স্কেটিং শিখতে হবে তোমাদেরকে এবং খেলাধুলা খেলাধুলার দিকে মনোযোগ দিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে স্কেটিং করতেছি এবং হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ ফ্লাইওভারের নিচে যে অসাধারণ যে দৃশ্যগুলো, অবশ্যই তোমরা স্কেটিং যারা শিখতে চাও অবশ্যই শিখতে পারো। তো আমাদের সঙ্গে যদি তোমরা স্কেটিং করতে চাও ঢাকার মধ্যে, তো অবশ্যই কমেন্ট করবা ভিডিওতে। তো তোমাদেরকে ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে আসলাম। আসার পর এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা কিছু জাম্প স্টান্ট দিচ্ছি। তো এখানে অনেক লোক, তো তোমরা দেখতে পাচ্ছ। তো শেষে কিন্তু অনেক মজা আছে গাইস। তো শেষে হচ্ছে অনেকজন মানে স্টান্ট দেখাতে গিয়ে পড়ে গেছে। তো শেষে তোমরা অবশ্যই মিস করবা না, পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা এবং ভিডিওটা লাইক করে দিবা। তো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখো এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ গাইস।
এটা শুট নেই, আবার দাও। এটা তো আমার স্কেটারের জন্য কোনো ব্যাপারই না। নাইস, ও মাই গড,
কোনো ব্যাপারই না।
নাইস।
এই না তোমার নেক্সট ভিডিও নিতে নিতে দশ টাকা হাল্লা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, নাইস। আঠারো হাজার।
লাইট দিলে ঠিক মনে হচ্ছে।
নো প্রবলেম ভাই, ভাই এটা কোনো উঠো উঠো উঠো, এটা কোনো ব্যাপারই না। এটা কোনো।